আইয়া করছে আর পুলিশ লইয়া আইছে, আইয়া তার চেক করতো গাঞ্জা আমরা বেশি। চেক করছে, করিয়া খালি ঘরে ঢুকছে, আমার দড়িও কয় জানোস নি আমি তারাপুর সিপিএম লোক গুন্ডা গুন্ডা আসলাম, আর ওখান তুই কিতা জানোস নি আমি বহুত বড় দায়িত্ব কিতা কিতা কইয়া কোনো মারছে একটা কিল, কোনো মারছে।
ওখান হে কোন দলের লগে জড়িত আছে?
এ তো আউরি আন্দাজি মানে কোনো ও গলাত ধরছে তোমার ওনার মালা আছে তুলসীর মালা, কয় এটা তুলসীর মালা, আমি এটা তুলসীর মালা ওগুলা বুঝি না এটা।
ওখান কোন দলের লগে আছে জড়িত?
এ তো এখন কোনো দল নাই, তো এর লগে একবার লড়াই করে, এর লগে লড়াই করে।
তোমার বাড়িতে গিয়ে আক্রমণ করছে?
আমরা তো বিজেপি আজকে নাই, আমরা সবাই পয়সা দিয়ে ফ্ল্যাগ গাড়াইছি, মানুষ লাগাইয়া পয়সা দিয়ে ফ্ল্যাগ গাড়াইছে। এ কি বিজেপি? এ বিজেপি নাই, এ বিজেপি বিজেপি নাই, এ মানে ও গুন্ডামি খালি করে।
শুনলাম না এগুলো বিজেপির নেতা।
তোমার বাড়িতে গিয়ে আক্রমণ করছে? তোমার দোকানে গিয়া?
হয়, আমার দোকানও গিয়া।
পুলিশের সামনে নি?
বাড়ির লোকের দোকান?
পুলিশের সামনে।
মানে
তোমার নাম কিটা?
আমার নাম জামিনী দাস।
বাড়ি কোন জায়গা?
তারকপুর।
কিতা করো তুমি?
ওই তো সাইকেল ঠিক করি, পুরান সাইকেল ঠিক করি।
আর তার বাড়ি কোন যে মারছে?
তার বাড়ি তারকপুর পড়ছে, 5 নম্বর ওয়ার্ড।
আগের কোনো শত্রুতা আসলো নি?
না, শত্রুতা তো নাই।
তার নাম কিটা?
তার নাম অঞ্জন ধর।
তো থানা তো মামলা দিছে, পুলিশ কিতা হয়েছে?
দেখবা সূক্ষ্ম বিচার করবো।
হঠাৎ করে পুলিশের লইয়া হে দোকানে কিতার লাগে যেত আপনার?
তো হঠাৎ হঠাৎ করে গেছে ওই, আমরা জানি না তো।
কিতার লাগে? কারণ কিতা?
কারণ তো আমরা জানি, পুলিশে তো চেকিং করতে হবে, আমরা তো জানি না কিতার লাগে।
পুলিশে গিয়ে কিতা কইছে তোমার? কিতার লাগে চেকিং করে?
তারা কিতা হয়েছে?
তারা কর গাঞ্জা আমরা বেশি।
তুমি বেচো নি গাঞ্জা?
না, এটা বেশি না। আমার ওই সাইকেলের কারবার খামু, এটা রাস্তা গাড়ি ঠিক হইলে গেলাম গিয়া।
মানে 11টা নাগাদ গেছে আমরা দোকানও স্যার তারা লইয়া, মানে অঞ্জন ধর, আমরা গ্রামের অঞ্জন ধরারে আমরা খাখা ডাকি সম্পর্কে খাখা গ্রামও।
ঠিক আছে।
তাই না গেছে গিয়া আমার স্বামীর নামে বদনাম তুলছে, আমার স্বামী বলে গাঞ্জা বেছে, গাঞ্জা বেছে কই আমার দোকানে ঢুকছে, ঢুকে চার্জ করছে, চার্জ করার পরে আমার স্বামীর তারা চার্জ করে, আর আমার স্বামী বাইরে থেকে কইছে আমার যখন গাঞ্জা বেশি তুই আমার বাবার এনে গাঞ্জা দিছ 2-3 কেজি করিয়া, কইতেই আমার স্বামীর গাত গিয়া আর মারছে, আমার স্বামীর কপালও কিল দিছে, এরপরে গেঞ্জি ছিঁড়ছে, গলাউলা ছিঁড়িয়া। এরপরে আমি একটা গেছি দোকানের সামনে, একটা পানোর সেকেস আছিল, এটার মধ্যে আমার ডেক্কা মারি ফালাইছে, ফালাই আমার একটা থাবা মারছে, থাবা মারি আমার শাড়ি ছিঁড়ছে, খানের স্বর্ণের দুল হারাইছে, মানহানির মামলা হয়েছে। এরপরে স্যার তারা ঘরে আসিল চার্জ বা, তারপরে স্যার তারা গিয়া পরে তাই নিয়ে মাইরো আটকাইছে, স্যারে গিয়া তারা দুজন এসে দোকানে।
ও মানাত কিতা লাগে আইছে?
এইটা আমি সূক্ষ্ম বিচার পাইতাম। আমার যদি গরু যদি আমি মারি দেয়, আমার একজনে যদি বদনাম তুলি দেয়, তো আমি এখন কিতা করবো? এখন আমি তো বাড়ি ছাড়তে লাগবো না নি।
আপনার বাড়ি কোন?
তারাপুর।
আপনার স্বামীর নাম কিতা?
ও জামিনী দাস।
আপনার নাম?
নন্দিতা দাস।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর।
আপনার স্বামী কিতা করে?
Cycle maker.
মানে গাঞ্জার সাথে জড়িত নি?
না, গাঞ্জা না, এটা না, এটা বদনাম, মিথ্যা বদনাম তোলা হয়েছে।
ষড়যন্ত্র করিয়া মানে আমরা লগে দুশ্মনী করা হয়েছে।
আমার কাছে সকালে ফোন আইছিল 9টার দিকে, এই তারাপুরের অঞ্জন ধর ফোন করছিল, এই একটা দোকানে নাকি ইলিগালি কিছু বিক্রি করে। তাই তার ফোন বারবার করতেছে ফোন। এরপরে আমরা যাই, ওমেন স্টাফ লইয়া মালিকে আইসে তখন দোকানে। দোকানে আওয়ার পর আমরা কিছু চার্জ করতেছি, তখন ভিতরে আর বাইরে ওই অঞ্জন ধর আর ওই দোকানের মালিক তারা ঠেলা ধাক্কা ধাক্কি করছিল। লগে লগে আমরা স্টাফ বাইরিয়ে তারা দুজনকে সরানো হয়েছে। এতটুকু ঘটনা। এরপরে সার্চ করার পরে ইলিগালি তেমন কিচ্ছু পাইছি না।
তো এরপরে তো তারা মামলা করছে যে তাদের নাকি মারধর করা হয়েছে।
না, এরকম আমরা সামনে কোনো মারপিটের ঘটনা ঘটছে না। শুধুমাত্র তারা দুজনে, অঞ্জন ধর এবং ওই দোকানের মালিক ঠেলা ধাক্কা ধাক্কি করছিল।
থানাতে তো একটা মামলাও পড়ছে।
মামলা তো এটা পরে দেখা যাবে, তদন্তে আইব।
দোকান মালিকের স্ত্রী অভিযোগ করেছে যে শ্লীলতা
ওখানে আমরা সামনে কোনো মহিলাই ছিল না, দোকানের মালিকের স্ত্রীও ছিল না, আর কোনো মহিলাই ছিল না, পাবলিক মহিলা। শুধু দোকানের মালিক এবং তার আত্মীয় স্বজন, ভাই টাই এরা ছিল।
আইয়া।